দেখউক্কা রাসূলুল্লাহর হাদিস, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরস্থানর পাশে দি যাইতে আছইন। সাহাবায়ে কেরাম অকল সঙ্গে ছিলা। হঠাৎ আল্লাহর রসুলে দুইটা কবরর পাশে বসিয়া রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অকলরে জানাইলা, ইম্মা আহাদুহুমা আল্লা ইয়াস্তানজিহু আনিল বাউলি ওয়াল আখারু ইয়ামশি আনিন নামিমা। ও সাহাবী অকল দেখো, এই যেন দুইটা কবর দেখরায়, দুইটা কবরর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনর পক্ষ থাকি তাদের কবরর মধ্যে আযাব চলের। নবীজি কইলা, দুইও কবরো আযাব চলে। কবরর আযাব আমরা কেউ বুঝি না, কিন্তু আমরার নবীজি বুঝবাইলিলা কবরো আযাব চলে। সাহাবায়ে কেরামরা জানাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা কবরর মধ্যে আযাব চলের, কোন কারণে আমরা একটু জানতে চাই। আল্লাহর হাবিবে ফরমায়, একজন ব্যক্তি প্রস্রাব করারে গুরুত্ব দিছইন না, আর একজন ব্যক্তি আছলা বুলে কি চুগলখুর, চুগলি কথা কনেওয়ালা। একজন চুগলি কথা কনেওয়ালা, তান কবরো আযাব চলের, আর আরেকজন অইলা গিয়া প্রস্রাব করারে গুরুত্ব দিছইন না। এইন কিতা প্রস্রাব করারে কিলা গুরুত্ব দিলা না, কারণটা কিতা? সাহাবায়ে কেরাম অকলে আবার প্রশ্ন করইন, ইয়া রাসূলুল্লাহ, ই দুইও ব্যক্তির কবরো আযাব চলের বুঝলাম, মাত বুঝা যায় না জি? না ঘুম আইছে আপনার তো? যারা গেছইন গি গেছইন গি, আপনারও তখন জানি। কারণ অইলো, নবীজিয়ে ফরমাইন বুলে, এই দুইও ব্যক্তির কবরো আযাব চলের। সাহাবায়ে কেরাম অকলে কইলে, ইয়া রাসূলুল্লাহ, এরা নমাজ পড়ছইন নি? বুলে, অয়, নমাজও পড়ছইন। এরা আল্লাহর তসবিহ তাহলিল করছইন নি? বুলে, অয়, করছইন। বুলে, তারপরেও এরার কবরো আযাব নি? বুলে, অয়। বুলে, কেনে? বুলে, অউ দুইটা ত্রুটির কারণে এরার দুইজনর কবরো আযাব চলে। প্রস্রাব করার একজনে গুরুত্ব দিছইন না, আর আরেকজনে চুগলগিরি করতা। বুঝ পাইতরা নি? নমাজও পড়ছইন, আল্লাহর অন্যান্য জিকিরও করছইন, তারপরে এরার কবরো আযাব, এরপরে এরার কবরো আযাব চলে। নবীজিয়ে ফরমাইন, ও সাহাবী অকল জানো, প্রস্রাব করারে গুরুত্ব দিছে না মানে অউ কারণে কওয়া অইলো গিয়া, সেই হাদিসর শরার মধ্যে লেখছইন, প্রস্রাব করছে, যেছা জাগা ছিটা পড়ছে তার শরীলো, এমত অবস্থা আল্লাহর বন্দায় নমাজ পড়িছে, কিন্তু তার নমাজ আল্লাহর দরবারে কবুল অইছে না। প্রস্রাব করারে গুরুত্ব দিন না, কিছু মানুষ পাওয়া যায়, কেউ ডেলা ব্যবহার করে, বাদে জল ব্যবহার করেন না, ও তো শেষ যার কি নাই। আর কেউ আছে ডাইরেক্ট জল ব্যবহার করেন, কিন্তু টিস্যু বা ডেলা ব্যবহার করেন না। কইবা, "ও জি না, অইতো না কেনে অইবো?"
যাইন আপনি ভারতবর্ষের মধ্যে বিভিন্ন রাজ্য আছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, এইভাবে বিভিন্ন রাজ্য আছে আমাদের ভারতবর্ষের মধ্যে। যে যে রাজ্যের মধ্যে তাদের প্রধানত খাদ্য হলো রুটি। এরা রুটি এবং মাংস খায়, যার কারণে তাদের শরীরটা বড় টাইট। ওরা প্রস্রাব করলে তাদের প্রস্রাবের কোনো কাতরা ছুটে না। আল্লাহর বন্দেগান, আমরা নর্থ ইস্টের মানুষ যারা আছি, আমরা জুলওয়ালা নরম জিনিস খাই, ভাত খাই, সবজি বেশি খাই। এর কারণে আমাদের নর্থ ইস্টের মানুষের প্রস্রাব করার পরে বেশিরভাগ কাতরা ছুটে। এর জন্য ডেলাও ব্যবহার করতা, তারপরে জলও ব্যবহার করতাম। যদি একজনে মনে করেন না আমার লাগতো নাই ডেলা, আমি এর উপরে পুরা শিওর আমার কোনো কাতরা ছুটে না, ঠিক আছে, নতুবা ডেলা প্রত্যেকে ব্যবহার করতা, তারপরে তাই জল ব্যবহার করতা। প্রস্রাব করাটারে গুরুত্ব দিতা। প্রস্রাব করার ব্যক্তি গুরুত্ব দিছে না, যেসা জায়গাত করছে সিটা পড়ছে। প্রস্রাব হইতে গিয়ে দেখুন ফেকার মাসলাম, আপনার বাড়ির দুধের গাই আছে, গাভীটা যখন দুধ কিরাইবার সময়, দুধ লোয়ার সময় গাভী হঠাৎ প্রস্রাব করে দিছে, আপনি দাঁড়ো একবারে এক হাত বা দেড় হাত হইতরা এই শরীরের কাপড় লইয়া নমাজ হইব নি? বলে জি না, নমাজ হইত নাই। কারণ গাভীয়ে যেন প্রস্রাব করছে দাঁড়াইয়া, এটার সিটা আপনার শরীরের মধ্যে কাপড়ের মধ্যে লাগছে, এমত অবস্থায় এই কাপড় নিয়ে নমাজ পড়লে নমাজ হবে না। সকালবেলা গাভী কিরাই নেন, ই কাপড় লিয়ে নমাজ পড়লে হইতো না। কইবা জি না, সিটা করছে না তো, আমার বাড়ির গাভী বাক্কা হদিকে প্রস্রাব করছে, হইতো না। কারণ গাভী প্রস্রাব করছে বহুত উপর তাকি পড়ছে, সিটা পড়ে গেছে। বলদ গরুয়ে প্রস্রাব করছে, সিটা পড়ছে, নিশ্চয় জানবা আপনি যদি এক হাত দেড় হাত নিকটে তখন এই কাপড় নিয়ে আপনি নমাজ পড়লে আপনার নমাজ হবে না। তারপর হইল ছোট শিশু বাচ্চার মায়ের কুলের মধ্যে কিছু কিছু মা বোনরা কোন বলে আমাদের কুলের বাচ্চা, দুধের বাচ্চা কুলের মধ্যে আছে, বাচ্চা প্রস্রাব করছে, এই অবস্থায় বাচ্চা প্রস্রাব করলে কাপড় নাফাক হয় না, এটা ভুল ধারণা। প্রস্রাবের হুকুম সমান। ছোট বাচ্চা 3 দিনের বাচ্চা প্রস্রাব করলে আবার কাপড়টা নাপাক হয়ে গেছে গিয়া, এই কাপড়ের দ্বারা মহিলারা নমাজ পড়িতে পারত নাই। মা বোনরা যদি বাচ্চারে স্তনের মধ্যে দুধ পান করাইতে যদি দুধ কোনো সময় যদি তাদের স্তন তাকে যদি আউট হয়ে যায়, এই স্তন তাকে যদি আউট হইয়া যদি কাপড়ের মধ্যে লাগে, যে দুধটা লাগার কারণে কাপড়ের মধ্যে যদি একটা দুর্গন্ধ বাসি যায়, এই ধরনের কাপড় দিয়া মা বোন হলে কি করতা না, নমাজ পড়িত না।
যদি ইলা ব্যতিক্রমে কোনো ক্ষেত্রে যদি ওই যায়। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া প্রস্রাবের হালত হইল গিয়া প্রস্রাব করা। তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায়েন ইয়াবুলু মুস্তাকবিলাল কিবলা, কিবলার দিকে প্রস্রাব করে দিছিল একজন রাউিয়ে, যার নাম হইল ইবনে লহিয়াতা। ইবনে লহিয়াতা ব্যক্তি কিবলার দিকে প্রস্রাব করার কারণে তার হাদিসটা জয়ীফ করার দেওয়া হয়ে গেছে গিয়া। হাদিস জয়ীফ, কমজোর হাদিস, এর লাগে কিবলার দিকে প্রস্রাব করতাম। আবার নবীজি ফরমায় প্রস্রাব দে তুমি তার গুরুত্ব দাও। আমাদের দেশের মধ্যে কিছু মানুষে গাছের নিচে প্রস্রাব করে, গাছের নিচে প্রস্রাব করার থাকি বিরত থাকবা। 2 নম্বরে থাকছে গিয়া গর্তর মধ্যে প্রস্রাব করবা না, জিন্নাত হল বেশি তখন। গর্তর মধ্যে প্রস্রাব করলে কি হয় বলে জিন্নাতে আপনারে বেটাইত মারিলাইতে পারে। মাঝে মধ্যে শোনা যায় মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর আমাদের দেশের কিছু বাইয়ান মারা গেছন, কিছু মানুষ এখন বলে ফাড়িয়া তাপে ফাইছে মারা গেছন। ফাড়িয়া তাপ কইল, তাপ তো তাপ, ফাড়িয়া আর এগু আছে, ফাড়র এগু একটু ডাটায়, আসলে এটা জিন্নাত হলে কোনো সময় মারিলায়, কারণ যেসা জায়গাত প্রস্রাব করে দিন, যেসা জায়গাত প্রস্রাব করে দিন, এর লাগি প্রস্রাব করার একটু হিসাব কর্তা, গাছর তলে না, গর্তর মধ্যে না, পানির মধ্যে প্রস্রাব যদি কেউ করেন পুষ্করিণীত ফড়িয়া ইলা যদি অভ্যাস করেন তে গুনাহ কবিরা করলা। বুধবার নি গুনাহ কিতা? গুনাহ কবিরা। এর লাগি পানির মধ্যে আল্লাহকে বাস্তে কোনোদিন আমরা প্রস্রাব করতাম না, জানি শুনি ইচ্ছাকৃত অবস্থায়। যদি একদিন আমার এক ডাক্তারে কইছে, সে কিডনির ডাক্তার, সে কইল যদি কোনো মানুষ যদি প্রস্রাব যদি জল নামার লগেও পুরুষ হোক মহিলা হোক পুষ্করিণীত যাওয়ার লগে লগে যদি প্রস্রাবর বেগে ধরিলায়, এটা যদি তান ও সিস্টেমটা যদি হয়ে যায়, খালি জল দেখা মাত্র বা জলে নামার পরেও যদি তান প্রস্রাবের বেগে ধরে, এন কিডনির সমস্যা আছে, এন ডাক্তারের পরামর্শ লক্ষ্য। ইলা যদি খেওয়ার তাকি যায় কিডনির একটা প্রবলেম I গেছে, জল দেখা মাত্র এন প্রস্রাবের বেগে ধরলে। যাই হোক আল্লাহর বান্দেগান, যার জন্য বিশেষ করিয়া দেখুন আমি প্রস্রাব করা সম্পর্কে যেটা গুরুত্ব নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করলাম। আল্লাহর বান্দেগানের জন্য কিবলার ফিস দিয়া প্রস্রাব না, উত্তর দিকেও না দক্ষিণ দিকেও না, ওলানি উত্তরে দি প্রস্রাব করেন, দক্ষিণ দিকে প্রস্রাব করেন, একমাত্র পূর্ব দিকে না পশ্চিম দিকে না। পূর্ব দিকে প্রস্রাব করলে কিবলারে ফিস দেওয়া হয়ে যায়। আমরা দেশ ফাঁকঘরের চুলা বানাই, বানাই না, বানাইতে সময় এক গুঁড়ো কইবা পশ্চিমে দি বানাও, খবরদার দক্ষিণে দি বানাইও না, খালি দশাগর। আর উত্তরে দি বানাইও না, উত্তরে দি বানাইও না, ডাল সকলটা ডালে যাইব, ওটা হই নাই।
ইটা অইল গিয়া আমাদের ইসলাম ধর্মের মধ্যে নিষিদ্ধ নাই, কোনো অবস্থাতেই কোনো কিতাব দ্বারা কোনো দলিল নাই। আপনারা আরও কিছু জানার চেষ্টা করবা। এটা হইল আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষ যারা আছেন, যারা সনাতন ধর্মের মানুষ, হিন্দু মানুষ, তাদের গ্রন্থে আছে, তাদের শাস্ত্রে আছে, দক্ষিণ দিকে উত্তর দিকে তারা চুলা বান্ধিতে একটু কি চিন্তা করেন, আমরার লাগি মানা নাই। উত্তর দিকে পশ্চিম, দক্ষিণ দিকে পশ্চিম দিকে চুলা বান্ধকা কোনো বাধা নাই, চুলা যে কোনো দিকে বান্ধিলে কোনো মানা নাই, বরঞ্চ পূর্ব দিকে বান্ধিলে বানাইলে কিবলারে ফিস দেওয়া হইল। এর লাগে চুলা নিয়া এটা এক গুরু একতেলাফ করেন, বুঝাইছেন নি? কইবা এটা বান্ধিও না, মরি যাবা। উত্তরে দিয়ে দক্ষিণে দিয়ে যদি চুলা বান্ধা অত ডর, তে ফসরা করেন ওখানে দক্ষিণে দিয়ে আর উত্তরে দিয়ে এত মরণ না নিখে, হ্যাঁ তে তোর ফসরা করা সারা বন্ধ হয়ে যাব গিয়া। পূর্ব দিকে হইলে কিবলা ফিস দেওয়া, দক্ষিণ দিকে ওই পশ্চিম দিকে তো কিবলা, উত্তরে দিয়ে ডাল মরি যাইবা, দক্ষিণে দিয়ে খালি তো সাগর খালি ধরে দিব বলা না। এটা বিলকুল মানা নাই, বরং খালি কিবলারে ফিস দিতা না, আমরা কিবলারে গুরুত্ব দিতাম। আর সনাতন ধর্মের ভাই যারা আছেন তারা উত্তরে বেশি গুরুত্ব দেয়। বেশিরভাগ হিন্দু সমাজের ভাই যারা আছেন তাদের বাড়িতে গেলে দেখবা উত্তর ভূতার থাকে না নি মূর্তির ঘর গেলে দেখবা, এর লাগে ওরা বেশিরভাগ উত্তরে বেশি গুরুত্ব দেয়। আর আমরা হইল কিবলা, আমরা কিবলা হইল খানায় কাবা, কিবলার দিকে আমরা গুরুত্ব বেশি দিতাম। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া দেখেন 2 নম্বরিয়া থাকছে নবীজি ফরমান চুগলগুর ব্যক্তি। চুগলগুর কারে কয়? চুগলি কথা কন। চুগলি অর্থ হইল লুকাইল কথা। লুকাইল মানে একজনের কাছে এখন কথা শুনিয়া আরেকজনের কাছে গিয়া লাগাইয়া খোয়া, আর দুইজন দি বিবাদ সৃষ্টি করা। দুই জিনিসে মানুষের মধ্যে বেশিরভাগ বিবাদ সৃষ্টি হয়। এক জিনিস হইয়া থাকছে গিয়া চুগলি, আর একটা জিনিস হইয়া থাকছে গিয়া খানাখানি করা। খানাখানি করেন না একগুলো মানুষের অভ্যাস বালা না, বেশি খানাখানি করা, খানাখানি করেন। আর চুগলি করিয়া তখন যদি ইলা কোনো মানুষে যদি চুগলির যদি অভ্যাস করিয়া থাকে, আল্লাহর রাসূলে ফরমান লা ইয়াদখুলুনাল জান্নাতা খাত্তাত, চুগলগুর জান্নাতের মধ্যে যাইতে পারতা নাই। নবীজি ফরমান চুগলগুর জান্নাত দাখিল করা হইতো না। চুগলগুর এরে কয় এক বাড়ির খবর আরেক বাড়িত গিয়া কইয়া দুই বাড়ি দিয়া বিবাদ লাগানি, একজনের খবর অপরজনের কাছে কোয়া, দুইজনের মধ্যে বিবাদ সৃষ্টি করা, ওটারে কয় হয়েছে গিয়া চুগলগিরি।
আর খানাখানি যেটা আছে, খানাখানিটা বড় বাধ্য। দেখো দুইজন মানুষ যাইত্রা, আচ্ছা খানাখানি করছেন, সেও দেখছে না, কোনো বেজাল নাই। তিনজন যদি দুইজনে খানাখানি করেন, এর মধ্যে একজন থাকবা একা, এন কইবা মনে হয় আমার পিছনে কিতা মাত মাতিতরা, কইবেন না? না কইছেন? আপনারা আগামী দিন মনাছড়া যাইতে সময় যে চারজন যায়, আটটা দুইজন সরিয়া যদি গিয়া খানাখানি করেন, হেরা কইবা হই দেখ রাই মুনাফিকি। একজনে কইবা এগুন খবিস, ও শুরু হয়ে গেল না। ও এরা এরার গালিয়াইতার, হেরা বাদে এরারে গালিয়াইতরা।